নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে Kali Puja. আর কবে পড়েছে এই Kali Puja, অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, দীপাবলির শুভ সময় কখন, লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর সময়সূচি, এই সকল বিষয় জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। এবার চলো জেনে নেই কালী পুজো কবে এবং অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। 2রা কার্তিক 1432 বাংলা, ইংরেজি 20শে অক্টোবর 2025 সোমবার পড়েছে এবছরের কালী পুজো। অমাবস্যা তিথি শুরু হবে 20শে অক্টোবর 2025 সোমবার দুপুর 2টো 57 থেকে 21শে অক্টোবর 2025 মঙ্গলবার বিকেল 4টে 26 পর্যন্ত। এবছরের দীপান্বিতা কালী পুজো শুভ সময় 20শে অক্টোবর 2025 সোমবার রাত 11টা 40 থেকে 12টা 30 পর্যন্ত কালী পূজা করা সবচেয়ে শুভ সময় ধরা হয়েছে। অনেকে আবার মধ্যরাত্রি পর 12টা থেকে 1টার মধ্যে পুজো করেন, এটাকেই বলে মহানিশা তান্ত্রিক পূজা। দীপান্বিতা অমাবস্যা নিশি পালন 20শে অক্টোবর রাতে। বন্ধুরা, এবার চলো জেনে নেই দীপান্বিতা অমাবস্যার দিন দীপদানে শুভ সময়। 20শে অক্টোবর 2025 সোমবার মধ্যরাত্রিতে দীপদানে শুভ সময়। রামায়ণ অনুসারে ভগবান শ্রীরামচন্দ্র 14 বছর নির্বাসনের পর অযোধ্যায় যেদিন ফিরেছিলেন, সেই দিন সমস্ত অযোধ্যাবাসী দীপ জ্বালিয়ে শ্রীরামচন্দ্রকে স্বাগত জানিয়ে দীপাবলি উৎসব পালন করেছেন। দীপাবলি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এই উৎসবটি আলোর উৎসব হিসেবে পরিচিত। সাধারণত কার্তিক মাসের অমাবস্যায় দীপাবলি উদযাপিত হয়, যা সাধারণত অক্টোবর বা নভেম্বর মাসে পড়ে। দীপাবলির সময় বাড়িঘর পরিষ্কার করা হয় এবং মাটির প্রদীপ, মোমবাতি ও বৈদ্যুতিক আলো দিয়ে সাজানো হয়। বন্ধুরা, এবার চলো জেনে নেই লক্ষ্মী ও অলক্ষ্মী পুজোর শুভ সময়সূচি। 20শে অক্টোবর 2025 সোমবার প্রদেশে সন্ধ্যা 5টা 5 গতে রাত 6টা 41 মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা এবং উল্কা দানাদি।
এবার চলো জেনে নেই বন্ধুরা, কালী পুজোয় সৌভাগ্য লাভের উপায়। মা কালীকে এই বিশেষ দিনে লাল রঙের ফুল ও কালো তেলের প্রদীপ উৎসর্গ করুন। দরিদ্র ও অসহায়দের মধ্যে খাবার ও পোশাক দান করুন। এক মুঠো কালো তিল ও চাল ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।
मंगलकाली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवधा।